পেজ নাকি প্রোফাইল, কোনটা নিয়ে কাজ করলে আমরা দ্রুত এগুতে পারবো, এরকম প্রশ্ন আমাদের অনেকেরই মনে, বিশেষ করে যারা নতুন আছে তাদের মনে এই প্রশ্নটা বেশি কাজ করে যে আসলে পেজ নিয়ে কাজ করলে দ্রুত এগুতে পারবো না প্রোফাইল নিয়ে কাজ করলে দ্রুত এগুতে পারবো। আজকে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যে পেজ নিয়ে কাজ করলে আপনি দ্রুত এগুতে পারবেন না প্রোফাইল নিয়ে কাজ করলে দ্রুত এগুতে পারবেন। যারা নতুন আছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনি পেজ নিয়ে কাজ করলে দ্রুত এগুতে পারবেন না প্রোফাইল নিয়ে কাজ করলে দ্রুত এগোতে পারবেন। তাহলে বলা যাক যে আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করেন, প্রোফাইলের সুবিধা কী আর পেজের সুবিধা কী আমি আপনাদের বলি। প্রোফাইল হচ্ছে আপনারা যে ফেসবুকের যে মাদার আইডি যেটাকে বলে, যে মাদার আইডি, ওটা যখন আপনি প্রফেশনাল মোড অন করবেন তখন ওইটা মানে পেজ হিসেবে কাজ করবে। পেজে কাজ করার চাইতে প্রোফাইলে কাজ করার চাইতে আপনি যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে আপনি দ্রুত এগোতে পারবেন। প্রোফাইল নিয়ে কাজ করবে যারা স্টার সেন্টার আছে তারা কাজ করলে তারা ওখান থেকে মানে সফলতা দ্রুত পেতে পারে, এবং যারা সেলিব্রিটি আছে তারা প্রোফাইল নিয়ে কাজ করে দ্রুত সফলতা পেতে পারে। প্রোফাইলে কাজ করলে একটা সমস্যা কি, আপনি হয়তো বা নতুন কাজ করতেছেন, আপনি ভিডিও দিচ্ছেন, সেখানে আপনার ফ্রেন্ড ফলোয়ার আছে, যারা ফ্রেন্ডরা আছে বা ফ্যামিলি মেম্বার আছে, প্রথমেই আপনি কোনো ভিডিও দিলে তারা আপনার ভিডিও দেখে হয়তো বা হাসি তামাশা করবে বা ভিডিওটি ভালো হলো না বা টিটকারি করবে, এরকম ধরনের করবে, ঠিক আছে। এই জন্য বলবো যে আপনি প্রোফাইলের চাইতে একটা পেজ ক্রিয়েট করবেন, একটা প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করবেন। প্রফেশনাল একটা পেজ ক্রিয়েট করার পরে আপনি এই পেজে কাজ করা শুরু করবেন। পেজে কাজ করলে আপনার সুবিধা হয়, পেজে ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়, আপনি সহজেই পেজে ভিডিও ভাইরাল করতে পারবেন। কিন্তু একটা পেজকে দাঁড় করাতে গেলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম ছাড়া যে কোথাও সফলতা নেই এটা আমরা সবাই জানি। হয়তোবা প্রথমে একটু ফ্রেন্ড ফলোয়ার করতে একটু কষ্ট হবে বা ভিডিও ভাইরাল হতে একটু সমস্যা হবে, কিন্তু আপনি যদি প্রোফাইলের সাথে পেজে প্রোফাইলে যে কষ্টটা করবেন সেই কষ্টটা যদি আপনি পেজে করতে পারেন তাহলে প্রোফাইলের সাথে পেজে আপনি তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। এই জন্য বলবো যে আমরা প্রোফাইলের সাথে যদি পেজ নিয়ে কাজ করি তাহলে দ্রুত আমরা সফল হতে পারবো, সফলতা অর্জন করা সম্ভব হবে। আপনার পেজে ভিডিওটাও তাড়াতাড়ি ভাইরাল হবে। আপনার যখন পেজে ভিডিওটা ভাইরাল হবে তখন আপনার প্রোফাইলে চলে যায়, তখন আপনার ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজনের কাছে পৌঁছে যাবে যে আপনার ভিডিও ভাইরাল। আপনি যতক্ষণ না ভিডিও ভাইরাল হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার পেজ থেকে প্রোফাইলে সহজে ভিডিও যাবে না বা কেউ দেখতেও পারবে না। এই জন্য আমি বলবো যে যারা প্রফেশনালভাবে মানে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন তারা প্রোফাইলের চাইতে পেজ নিয়ে কাজ করবেন, এখান থেকে দ্রুত সফলতা অর্জন করবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।